রবিবার সকাল নটা থেকে সোনপুর সবজি বাজারে আমরা রক্তদান মহোৎসব করতে চলেছি দু হাজার পঁচিশ সালে আশা করছি আমি রক্তদান মহোৎসব হচ্ছে এটা গতবারে সাতাশো জন রক্ত দিয়েছিল তার থেকে অনেক বেশি মানুষ এবছরের এবার ছড়ে রক্ত দেবে পাঁচই জানুয়ারি তার আজকেটা প্রস্তুতি ছিল বিভিন্ন বুথের নেতৃত্ব অঞ্চলের নেতৃত্বরা সমিতির এবং জেলা পরিষদে যারা বিজয়ী আমাদের আছেন আইসএফের তারা সকলে আমাদের আজকে আলোচনা ছিল আপনারা দেখেছেন এবং স্বতঃস্ফূর্তভাবে আলোচনা হয়েছে আমাদের টার্গেট এবার হয়েছে যে গত বছরে আমরা সেই অর্থে মহিলাদেরকে অত উজ্জীবিত করতে পারিনি তারপরেও পাঁচশো অধিক মহিলা রক্ত দিয়েছে এবছরে সেটা আমরা হাজারের পার করতে চাইছি শুধু মহিলাই যাতে হাজার রক্ত দেয় তার প্রচেষ্টা চালাচ্ছে আমরা আশা করছি আমাদের এই রক্তদান মহোৎসব সাফল্যের উচ্চ শিকারে পৌঁছাবে ভাঙড়ের মানুষের সহযোগিতা নিয়ে ভাঙড়ের সুনাম আবার রাজ্যের চারিদিকে এবারে টোটাল কতটা রক্তর টার্গেট আছে আপনাদের সাতাশো কোটি জনের বেশি রক্ত টার্গেট আছে দেখা যাক না কত হয় একদিন হবে না একদিনই হবে গত বছরে দশটা দশ জায়গায় হচ্ছিল দশটা অঞ্চলে দশটা হয়েছিল এবছর আমরা সেটা করছি না বছর আমরা এক জায়গাতে করছি আর দু হাজার আপনার বাইশে যেটা করেছিলাম সেটা এক জায়গাতেই করেছিলাম আলোচনায় দেখা যায় বলছিলেন যে যারা ডোনেট দেবে তাদেরকে একেবারে কি গ্রুপের রক্ত আছে সেটা না না বেশ কিছু বিষয় যারা রক্ত দিতে চায় না অনেক সময় তারা ইচ্ছা করলে হয়তো অনেক সময় তাদের সচেতনতার অভাবে তারা খেয়ে নেয় রক্ত দেওয়ার কম বেশি প্রায় তিন ঘন্টার আগে ভারী খাবার খেতে হয় সেই সময়ের মধ্যে কোনো ভারী খাবার খেতে নয় সেইগুলো সচেতন করা এবং যে রক্ত দেবে হ্যাঁ যে রক্ত দেবে তারা তাদেরকে নিয়ে আসা এবং দায়িত্বশীল বুথ কমিটিকে তাদের পৌঁছে দেওয়া তো এইগুলোর সাথে সাথে আর অনেক ক্ষেত্রে অনেক আমাদের ভুল অনেক ক্ষেত্রে হয়েছে বা হয়ে থাকে যে তাদের রক্তের গ্রুপ থেকে শুরু করে অনেক সমস্যা হয় রক্ত প্রদানের ক্ষেত্রে কোনো সমস্যা নেই যা দেবো তার থেকে যা মানুষ ডোনেট করবে তার থেকে বেশি রক্ত ব্যবস্থা করে দেবো ওই আপনার যে গ্রুপ কোন গ্রুপ কার কি গ্রুপ আমরা স্বল্প দিনের মধ্যে তাদের কাছে সেটা পৌঁছে দেবো